সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আমাদের ম্যাজিক ম্যাথ ক্লাসের টাইপ 3 নিয়ে আলোচনা করব। আমাদের আজকে টাইপ 3-এর আলোচনার বিষয় হচ্ছে মুনাফার হার নির্ণয়। কিভাবে আমরা মুনাফার হার নির্ণয় করব। এর আগে আমরা নির্ণয় করেছিলাম মুনাফা বা সুদ, তারপরে সময় যদি মাসে উল্লেখ থাকে, সে দ্বিতীয় টাইপে ছিল আমাদের সময় যদি মাসে উল্লেখ থাকলে তাহলে আমরা কিভাবে সেটা নির্ণয় করব, সেটা ছিল আমাদের টাইপ 2। আজ আমরা টাইপ 3 নিয়ে আলোচনা করব। আমাদের টাইপ 3 হচ্ছে মুনাফার হার নির্ণয়। আমাদের মুনাফার হার নির্ণয় করার ক্ষেত্রে এখানে ম্যাজিক ম্যাথ শর্টকাট একটা সূত্র, R equal I by PN, R equal I by PN। অর্থাৎ এই আইটা হলো আমাদের মুনাফা, আর হচ্ছে মুনাফার হার, পি আসল, এন হচ্ছে সময়। তাহলে সবচেয়ে এটা খুব সহজ আর কি এ ধরনের অঙ্ক করা। তা আমরা দেখব আমাদের আজকের ম্যাথ যেটা আছে, শতকরা বার্ষিক কত হার সুদে 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। তাহলে আমাদের এটা আমরা কিভাবে নির্ণয় করব? আমাদের নির্ণয় বিষয় হচ্ছে, আমাদের সূত্র হচ্ছে কি R equal I by PN। তা আই হচ্ছে কি, আমাদের আই হচ্ছে মুনাফা। মুনাফার কথা বলা আছে কত? মুনাফা এখানে 1500 টাকা এবং আসল হচ্ছে 3000 টাকা, সময় আছে 5 বছর। তাহলে আমরা এখন নির্ণয় করি। তাহলে আমরা নির্ণয় করতেছি মুনাফা 1500 টাকা, এখানে আসল হলো 3000 টাকা, এন হচ্ছে সময় হচ্ছে 5 বছর, এন সময় হচ্ছে আমাদের 5 বছর। কিন্তু এখানে আরো একটা বিষয় আছে যে আমরা একটা মিসিং করে গেছি, কারণ এখানে কি হারটা আমাদের বের করতে হবে কোথায়? আর বের করতে হবে সর্বদা কি পার্সেন্টেজে। এই জন্য তাহলে এখানে কি হবে, আমাদের এখানে 100% কথাটা উল্লেখ থাকতে হবে। 100% কথা যদি উল্লেখ না থাকে তাহলে এই অঙ্কের কি সলিউশন হবে না, কারণ আর মানে হচ্ছে হার, আর উদ্দেশ্য লেখার উদ্দেশ্য হচ্ছে হার। এই হার যদি আমাদের গণিতে না থাকে, তাহলে পার্সেন্টেজ যদি না থাকে, তাহলে তা হার নির্ণয় করা সম্ভব হবে না। তাহলে আমরা এখন আমাদের কাজ শুরু করে দেই।
এখানে দেখেন, এখানে 2 0 2 0 চলে যায়, 1 0 1 0 চলে গেল, 5 দিয়ে কাটলে 3 5 15 0, 3 দিয়ে যদি আবার কাটা যায় 30কে 10, তাহলে আমাদের এখানে পার্সেন্টেজ আসতেছে 10%। তাহলে দেখেন এই অঙ্কটা আমাদের কত সহজেই কি সমাধান হয়ে গেল। আমাদের এই অঙ্কগুলা এত সহজেই সমাধান করা যায় এই সূত্রগুলো দিয়ে। প্রথমে দেখলে মনে হয় যে অঙ্কটা কত বড় হবে, কিন্তু এই সূত্রতে অঙ্ক করলে অঙ্ক এত ইজি হবে আপনারা চিন্তা করতেও পারবেন না। যদি শুধু সূত্রগুলো মনে রাখার একটা ওয়ে, শুধু মনে রাখতে পারলেই আপনারা এই সেটা সমাধান করতে পারবেন। সেই মনে রাখার ওয়েটা হচ্ছে বেশি বেশি করে গণিত প্র্যাকটিস করতে হবে। যত গণিত প্র্যাকটিস করবেন আপনারা তত ভালো পারবেন আশা করা যায়। তা আমরা এরকম পরবর্তী একটা অঙ্কে চলে যাই। পরবর্তী অঙ্কে চলে যাই আমরা। এই পরবর্তী অঙ্কটা আপনারা একটু দেখবেন। শতকরা বার্ষিক কত টাকা হার মুনাফায়, কত টাকা হার মুনাফায় বা কত টাকা হার সুদে, কত হার সুদে 650 টাকার। তাহলে আমরা এখানে একটু একটু পরিবর্তন করে দিই পরবর্তী অঙ্কটার। 650 টাকা, হ্যাঁ 650 টাকার 6 বছরের মুনাফা। আমরা এখানে শর্টকাট লেখার জন্য যদি লেখা আছে 273 টাকা হবে। এই পর্যন্ত আমাদের সূত্র সব ঠিক থাকলো। তা সুপ্রিয় শিক্ষার্থী, প্রিয় শিক্ষার্থী, এখন আমাদের নতুন যে আরেকটা অঙ্ক, শতকরা বার্ষিক কত হার সুদে 650 টাকার 6 বছরের মুনাফা, 6 বছরের মুনাফা 273 টাকা হবে। তাহলে আমাদের সূত্র হচ্ছে হার নির্ণয়, কত হার সুদে বলছে, অর্থাৎ হার ইকুয়াল মুনাফা, মুনাফার সূত্রে একটা হার ইকুয়াল কত, মুনাফা বাই আসল গুণন সময় গুণন কি 100%। যদি আমরা এখন আমাদের এখানে আই কত 273, আসল হচ্ছে 650 টাকা, সময় হচ্ছে 6 বছর, এখানে আছে আমাদের 100%। তাহলে আমরা হিসাব শুরু করে দেই। কাটলাম 2 দিয়া 3 দিয়া যায়, 2 দিয়া যায়, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 3 দিয়ে এটা কাটা যায়, 3 9 27, 3 1 3, 5 দিয়ে এটা কাটা যায় 65কে, 5 1 5, 3 5 15, 13 দিয়ে 91কে কাটা যায়, 7 13 91। তাহলে আমাদের এখানে আসতেছে কত? 7%। তাহলে আমাদের মুনাফার হার আসতেছে 7%। তা এখানে ক্যালকুলেটর ব্যবহার করলে আরো সহজ হবে, যদি আপনারা ক্যালকুলেটর ব্যবহার করে করেন তা আরো সহজ হবে। তা আমরা এখানে যেহেতু প্রপার ওয়েতে অর্থাৎ একটা গণিত যেভাবে সলিউশন করতে হয় সেভাবে আমরা কাটাকাটি করে দেখালাম, যদিও কাটাটা ঠিক নয়, তারপরেও আমরা বোঝার সুবিধার্থে এই পদ্ধতি অবলম্বন করে দেখালাম। তা আমাদের আজকে যে টাইপ 3 মুনাফার হার নির্ণয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এই অঙ্কটাই আমরা একটু ডিফারেন্ট ভাবে যাব, এই ডিফারেন্ট একটা অঙ্কে যাব, এই পার্ট টাইপ 3-তে। টাইপ 3টা আমাদের শুধু এই অঙ্ক নয়, আরো অন্য অঙ্ক থাকতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব, সেই অঙ্কগুলা সলিউশন করার উপায় কি থাকবে, তাহলে আমরা সেই একই নিয়মে সেই একটু একটু কঠিন অঙ্কগুলো কি সলিউশন করব। তাহলে আমরা নতুন করে নতুন একটা অঙ্কে চলে যাই। একটু পুশ করে দাও, পুশ পুশ, নিচে পুশ আছে। পরবর্তী অঙ্কে চলে যাব। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন পরবর্তী অঙ্ক চলে যাব। আমাদের পরবর্তী অঙ্কটা হচ্ছে 600 টাকার 6 বছরের সরল সুদ 180 টাকা হলে সরল সুদের হার কত? হয়তো অঙ্কটা একটু ডিফারেন্ট হয়েছে কিংবা হয়তো ভিন্ন রকম হয়েছে, কিন্তু এটা দেখে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এই অঙ্কটা আমরা একই দেখি, 6 বছর, 6 বছরটা হচ্ছে সময়, বা 6 বছরটা হচ্ছে সময় 600 টাকার, বলছে 600 টাকার 6 বছরের সরল সুদ, অর্থাৎ সরল সুদ মানে কি, সরল মুনাফা আয় দেওয়া আছে কত 180 টাকা, সরল মুনাফাটা হচ্ছে 180 টাকা, আসল কত 600 টাকা। তা বলছে সরল সুদের হার কত। এই জন্যই অঙ্কগুলো বুঝে করার চেষ্টা করবেন, এখানে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আমাদের সূত্র হচ্ছে R is equal P I by PN। তাহলে আমাদের আই এর মান হচ্ছে কত, এখানে আমরা একটা জিনিস লিখে নাই, সেটা হলো 100% যে দেওয়া থাকে সেটা, কারণ হার থাকলে এখানে 100% ধরতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখন আমরা লিখব সরল মুনাফা আমাদের কত দেওয়া আছে 180 টাকা এবং আসল কত আছে 600, সময় আছে 6 বছর এবং এখানে আমাদের কত আছে 100%। তাহলে আমরা এখন এটাকে কি করব, প্রথাগত যে নিয়ম বোঝার সুবিধার্থে একটু কাটাকাটি করে দেখাবো আপনাদের। তাহলে খুব সহজ, 2 0 2 0 কেটে গেল। এখন যদি আমরা 6 দিয়ে কাটি 3 6 কি 180 হয়ে গেল 6 30-এ। আবার 6 দিয়ে 30কে ভাগ যায় 5 6 30, অর্থাৎ আমাদের সরল সুদের হার হলো 5%। খুব সহজ একটা অঙ্ক। অর্থাৎ আমরা কেন এত বড় অঙ্ক যদি খুব সহজে আমরা করতে পারি, তাহলে আমরা কেন এই শর্টকাট নিয়ম ব্যবহার করব না, কেনই আমরা এই ম্যাজিক ম্যাথ ব্যবহার করব না? আমরা এই কারণেই ম্যাজিক ম্যাথ ব্যবহার করব। আর ম্যাজিক ম্যাথ ব্যবহার করলে আমরা এই অঙ্কগুলো খুব সহজে করতে পারব। তা প্রিয় শিক্ষার্থী, যদি আমাদের টাইপ 3 অর্থাৎ মুনাফার হার নির্ণয়ের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ব্যক্তিগত প্রোফাইল সঞ্জয় কুমার রায় এবং স্বপ্নছোঁয়া একাডেমির পেজে ভিডিওটি থাকবে, আপনারা ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার যে আমাদের একটা অভীষ্ট ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা আমাদের পরিপূর্ণ হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মতো এখানেই বিদায়, বাই বাই।